মাতঙ্গিনী হাজরা ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক অসাধারণ নারী যোদ্ধা। জন্ম, পরিবার ও শৈশবকাল। মাতঙ্গিনী হাজরার জন্ম আঠেরোশো সত্তর সালের উনিশ অক্টোবর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার তমলুক মহকুমার হোগলা গ্রামে। তার পিতার নাম মমিনচন্দ্র মাইতি। পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না। গ্রামের সাধারণ কৃষক পরিবারের মেয়ে ছিলেন মাতঙ্গিনী। ছোটবেলা থেকেই তার জীবন ছিল সংগ্রামময়। অভাব, দারিদ্র্য, সামাজিক কুসংস্কার সবই তিনি ছোটবেলা থেকে খুব কাছ থেকে দেখেছেন। তখনকার সমাজে মেয়েদের শিক্ষা খুব সীমিত ছিল। মাতঙ্গিনীরও কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। তবে তার মেধা ও প্রবল মানসিক শক্তি ছিল স্বাভাবিক। মানুষ হিসাবে তিনি ছিলেন সহজ সরল, সাহসী এবং দৃঢ়চেতা। বিবাহিত জীবন ও বৈধব্য। মাত্র বারো বছর বয়সে মাতঙ্গিনীর বিয়ে হয় ত্রিলোচন হাজরার সঙ্গে। ত্রিলোচন হাজরা বয়সে অনেক বড় ছিলেন। তাদের সংসার দীর্ঘস্থায়ী হয়নি। ত্রিলোচন হাজরা বেশ কিছুদিন পরেই মারা যান। খুব অল্প বয়সেই মাতঙ্গিনী বিধবা হন। বিধবা হয়ে সমাজের নানা কুপ্রথা, অবহেলা এবং নিপীড়নের শিকার হন মাতঙ্গিনী। সমাজ তখন বিধবাদের প্রতি ছিল অত্যন্ত নিষ্ঠুর, কিন্তু মাতঙ্গিনী সেই অবহেলা মেনে না নিয়ে নিজের জীবনকে মানুষের সেবায় উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। সমাজসেবা ও মানবসেবা। মাতঙ্গিনী হাজরা ছিলেন স্বভাবে দয়ালু ও সমাজসেবী। তিনি গ্রামের অসহায়, দরিদ্র, অসুস্থ মানুষদের সেবা করতেন। তার নিজের কোনো সন্তান ছিল না, তাই তিনি গ্রামের সকল মানুষকে নিজের পরিবার মনে করতেন। অসুস্থদের সেবা করা, গরিবদের সাহায্য করা, গ্রামের মেয়েদের নানা সামাজিক কুসংস্কার থেকে মুক্ত করার চেষ্টা করা ছিল তার নিত্যদিনের কাজ। মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় তিনি অত্যন্ত সম্মানিত একজন নারী ছিলেন। গ্রামের মানুষের যে কোনো বিপদে তিনি সাহায্যের হাত বাড়াতেন। রাজনীতি ও স্বাধীনতা আন্দোলনে যোগদান। মাতঙ্গিনী হাজরার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে উনিশশো ত্রিশ সালের দিকে, যখন ভারতের স্বাধীনতা আন্দোলন নতুন গতি পায়। গান্ধীজির নেতৃত্বে শুরু হয় অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ। মাতঙ্গিনী হাজরা তখন ভারতের স্বাধীনতার দাবি, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ এবং স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত হতে শুরু করেন। উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহে মাতঙ্গিনী হাজরা প্রথমবার সক্রিয়ভাবে অংশ নেন। তিনি বিভিন্ন সভা, মিছিল, পিকেটিংয়ে অংশ নিতে শুরু করেন। তার উপর ব্রিটিশ পুলিশের নজর পড়ে। তিনি গ্রেপ্তারও হন এবং বেশ কিছুদিন জেল খাটেন। জেল থেকে ফিরে তিনি আরও বেশি সাহসী হয়ে ওঠেন। ব্রিটিশ বিরোধী সভা, সভানেত্রী হিসাবে বক্তব্য, নারীদের রাজনৈতিক আন্দোলনে সম্পৃক্ত করা, এগুলোই হয়ে ওঠে তার মূল কাজ।
নারীদের নেতৃত্ব দেওয়া। মাতঙ্গিনী হাজরার বড় অবদান ছিল নারীদের রাজনীতিতে যুক্ত করা। সেই সময় গ্রামের নারীরা রাজনীতি বা আন্দোলন বলতে কিছুই জানত না। মাতঙ্গিনী তাদের ঘর থেকে বাইরে বের করে আনতে সক্ষম হন। তিনি বলতেন, দেশ মায়ের মুক্তি ছাড়া আমাদের কারও মুক্তি নেই। দেশের স্বাধীনতা মানেই আমাদের সম্মান রক্ষা। নারীদের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে মিছিলের নেতৃত্ব দিতে উদ্বুদ্ধ করতেন। গ্রামের সহজ সরল মহিলারা তার প্রভাবে সাহসী হয়ে ওঠে। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। উনিশশো বিয়াল্লিশ সালে ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় ভারত ছাড়ো আন্দোলন। গান্ধীজি করো না, মারো না, কেবল ভারত ছাড়ো এই স্লোগান নিয়ে ব্রিটিশদের ভারত থেকে তাড়ানোর ডাক দেন। দেশ জুড়ে তীব্র আন্দোলন শুরু হয়। মাতঙ্গিনী হাজরা তখন বয়সে বাহাত্তর, কিন্তু বয়স তার মনোবল কমাতে পারেনি। তিনি আবারও আন্দোলনের নেতৃত্ব নিতে শুরু করেন। উনত্রিশ সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ সালে মাতঙ্গিনী হাজরা তমলুকের পুলিশ স্টেশন ও অন্যান্য প্রশাসনিক ভবন দখলের উদ্দেশ্যে একটি বিশাল মিছিলের নেতৃত্ব দেন। মিছিলটি তমলুক আদালতের কাছে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশ প্রথমে সতর্ক করে, কিন্তু মাতঙ্গিনী হাজরা এগোতে থাকেন। হাতে ছিল ত্রিবর্ণ পতাকা। পুলিশ গুলি চালায়। প্রথম গুলি তার হাতে লাগে। মাতঙ্গিনী পতাকা ফেলেননি, আবারও এগোতে থাকেন। দ্বিতীয় গুলি লাগে তার মাথায়, তারপরেও তিনি বন্দে মাতরম ধ্বনি দিতে থাকেন। তৃতীয় গুলিতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন, কিন্তু মৃত্যুর মুহূর্ত পর্যন্ত জাতীয় পতাকা শক্ত করে ধরে রাখেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত তার মুখে ছিল বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মাতঙ্গিনীর মৃত্যুতে পুরো তমলুক স্তব্ধ হয়ে যায়। তার রক্তে রঞ্জিত মাটি তখন স্বাধীনতার এক নতুন গল্প লিখে যায়। মাতঙ্গিনী হাজরার প্রভাব ও উত্তরাধিকার। মাতঙ্গিনী হাজরার আত্মবলিদান শুধু মেদিনীপুর নয়, সমগ্র বাংলা এবং ভারতে আলোড়ন তোলে। তার মৃত্যু প্রমাণ করে নারী কিংবা বৃদ্ধ বয়স কোনো প্রতিবন্ধকতা নয়, যদি দেশের প্রতি ভালোবাসা থাকে। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকার মাতঙ্গিনী হাজরার স্মৃতিকে সম্মান জানাতে নানা পদক্ষেপ নেয়। যেমন কলকাতার এক গুরুত্বপূর্ণ রাস্তার নাম মাতঙ্গিনী হাজরা রোড। তমলুক শহরে তার বিশাল মূর্তি স্থাপন করা হয়েছে। মূর্তিতে তিনি জাতীয় পতাকা হাতে আছেন। পশ্চিমবঙ্গের বহু স্কুল, লাইব্রেরি, ক্লাব, রাস্তা, পৌরভবনের নামকরণ করা হয়েছে তার নামে। ভারতের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামের স্মৃতিগ্রন্থে তার জীবনী অন্তর্ভুক্ত হয়েছে। মাতঙ্গিনী হাজরার ঐতিহাসিক গুরুত্ব।
মাতঙ্গিনী হাজরা ছিলেন সেই মানুষদের একজন যারা ইতিহাসের পাতা থেকে উঠে এসে সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি একাধারে একজন সমাজসেবী, রাজনৈতিক নেত্রী এবং স্বাধীনতা সংগ্রামী। তার জীবন থেকে শেখার অনেক কিছু আছে। নিঃস্বার্থ দেশের জন্য আত্মনিবেদন, নারী শক্তির জাগরণ, ভয়কে জয় করার সাহস, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। তিনি আমাদের শিখিয়েছেন, দেশ আগে, নিজের জীবন পরে। তার জীবন গল্প আজও নারীর শক্তি ও সাহসের প্রতীক। মাতঙ্গিনী হাজরার নাম উচ্চারণ করলেই মনে পড়ে এক বৃদ্ধ নারী গুলিতে ক্ষতবিক্ষত শরীরে জাতীয় পতাকা আঁকড়ে ধরে বন্দে মাতারাম ধ্বনি দিতে দিতে শহীদ হয়েছেন। তার এই দৃশ্য চিরকাল ভারতীয় স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে অমর হয়ে থাকবে। আপনার মতামত বা প্রিয় তথ্যটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।